নমস্কার, আমি আপনাদের সাথে শুভজিৎ। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব রাজ্যের পঞ্চায়েত দপ্তরে প্রচুর পরিমাণে নতুন কর্মী নিয়োগ করা হচ্ছে। শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতা, উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় প্রতিটি ক্যান্ডিডেট কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। কাজের জন্য কোনো রকম টাকা পয়সা আপনাদের কাছ থেকে নেওয়া হবে না, সম্পূর্ণ ফ্রিতেই কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। তো পঞ্চায়েত দপ্তরের বিভিন্ন ভ্যাকেন্সি আসলে আপনারা কিন্তু অনেকেই কমেন্ট করে জানান, দাদা পঞ্চায়েত দপ্তর বা মিউনিসিপ্যালিটি রিক্রুটমেন্ট আসলে অবশ্যই জানাবেন। আজকের ভিডিওতে আমরা রাজ্যের পঞ্চায়েত দপ্তরের চাকরির আপডেট নিয়ে আলোচনা করব। ভিডিওটিকে অবশ্যই শুরু থেকে শেষ অবধি অবশ্যই আগে আপনারা ভালোভাবে দেখবেন, বুঝবেন, তারপরে অ্যাপ্লাই করবেন। কোনো রকম সমস্যা হলে কমেন্ট বক্স তো ওপেন রয়েছে, কমেন্ট করে জানাতে পারেন। চ্যানেলে প্রথমবার এসে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে আরও বিভিন্ন ধরনের free job vacancy update, education update, part time full time earning এবং বিজনেস আইডিয়া সম্পর্কিত সমস্ত ধরনের খবর আপনারা সহজেই সবার আগে খবর পেয়ে যাবেন। ভিডিওটি শুরু করার আগে আরেকটা বিষয় আপনাদের সবার সাথে শেয়ার করে রাখি, কাজের জন্যে কাউকে কোথাও কোনো রকম টাকা পয়সা আপনারা কোনো দিন দেবেন না, কারণ টাকা দিয়ে কিন্তু কাজ হয় না। এই বিষয়টা আপনাদের সবাইকে মাথায় রাখতে হবে। আমরা কিন্তু প্রত্যেকটি ভিডিওতে বলে আসি যে কাজের জন্যে কাউকে কোথাও কোনো রকম টাকা পয়সা কোনোদিনও দেবেন না। তো চলুন, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী আছে, কীভাবে অ্যাপ্লাই করবেন, সমস্ত কিছু আপনাদেরকে স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো। প্রথমত এখানে দেখতে পাচ্ছেন রাজ্যের পঞ্চায়েত দপ্তরে কর্মী নিয়োগ করা হবে। আবেদন কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। এরপরে কিন্তু যে বিষয়টা রয়েছে সেগুলো আমরা স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দেবো। দেখতেই পাচ্ছেন অন স্ক্রিনে সমস্ত কিছু ভিজিবল রয়েছে। রাজ্যের পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তরে কর্মী নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। যারা পঞ্চায়েত দপ্তরে চাকরি করতে ইচ্ছুক তারা এখানে আবেদন করতে পারবেন এবং ছেলে মেয়ে উভয় প্রার্থী সবার জন্যেই কিন্তু সুযোগ রয়েছে এবং তারই অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে। তো বুঝতেই পারছেন পঞ্চায়েত দপ্তরে কিন্তু রিক্রুটমেন্ট চলছে, ছেলে মেয়ে উভয় প্রার্থী অ্যাপ্লাই করতে পারবে এবং রাজ্যের যে কোনো জেলার বাসিন্দা হলে কিন্তু সুযোগ রয়েছে। তবে কোথায় নিয়োগ করা হবে সমস্ত ইনফরমেশান আপনাদেরকে এখানে জানিয়ে দেবো। দেখতে পাচ্ছেন দুই ধরনের কর্মী নিয়োগ করা হবে এখানে, তার জন্য আলাদা আলাদা শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে। প্রতিটি পদের ক্ষেত্রে আলাদা আলাদা শূন্য পদ ভাগ করেও দেওয়া রয়েছে, কোন পদে কতজন নিয়োগ করা হবে এবং কতজন কর্মী প্রয়োজন সব কিছু কিন্তু আপনাদেরকে স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো। তার আগে আরেকটা বিষয় বলে রাখবো, আমাদের টেলিগ্রাম গ্রুপে যারা এখনও অবধি জয়েন হননি তাড়াতাড়ি জয়েন হয়ে যাবেন, লিঙ্ক ভিডিও ডেসক্রিপশানে আছে। টেলিগ্রাম গ্রুপে জয়েন হলে আরও বিভিন্ন ধরনের job vacancy update, education update, part time full time earning এবং বিজনেস আইডিয়া সম্পর্কিত সমস্ত খবর আপনারা পেয়ে যাবেন। সমস্ত পদের ক্ষেত্রে চাকরি হবে আপনার নিকটবর্তী গ্রাম পঞ্চায়েত এলাকাতে, তাই চাকরির চাকরির এটি একটি ভালো সুযোগ রয়েছে, নিজের এলাকাতে কাজ করার সুযোগ। তো বুঝতেই পারছেন যারা এই ভিডিওটি দেখছেন এবং পশ্চিমবঙ্গের যে সমস্ত মানুষ এই ভিডিওটি দেখছেন তাদের সবার জন্য কিন্তু একটা বেস্ট অপরচুনিটি বলা যেতে পারে, কারণ এখানে কিন্তু রাজ্যের বিভিন্ন পঞ্চায়েতে আপনাদেরকে নিয়োগ করা হবে। তো স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন। প্রথমত আসছে পদের নাম গ্রাম রোজগার সহায়ক। তো আপনাদের প্রথম পদের নাম যেটা রয়েছে গ্রাম রোজগার সহায়ক, এই পদে আপনাদেরকে কি কাজ করতে হবে, বা বিস্তারিত যা থেকে থাকবে সেগুলো কিন্তু আপনাদেরকে স্টেপ বাই স্টেপ এবং কাজের যে সমস্ত বিবরণ সমস্ত কিছু আপনাদের কিন্তু ট্রেনিং করানো হবে। মানে ট্রেনিং বলতে কি, আপনারা কীভাবে কাজ করবেন সমস্ত কিছু আপনাদেরকে বুঝিয়ে দেওয়া হবে। নেক্সট আমরা আসছি শিক্ষাগত যোগ্যতা। শিক্ষাগত যোগ্যতা সায়েন্স শাখায় ফিজিক্স এবং অঙ্ক নিয়ে অন্তত ফিফটি পার্সেন্ট রেজাল্ট নিয়ে উচ্চ মাধ্যমিক পাশ কিন্তু থাকতে হবে, ফিফটি ফাইভ পার্সেন্ট। যারা গ্রাম রোজগার সহায়ক পদে অ্যাপ্লাই করবেন সায়েন্স শাখায়, মানে সায়েন্স নিয়ে অঙ্ক, সায়েন্সে যেন অঙ্ক ফিজিক্স এই দুটো সাবজেক্ট যেন থাকে এবং ফিফটি ফাইভ পার্সেন্ট নাম্বার থাকলে তবে উচ্চ মাধ্যমিক পাশ করে থাকলে অ্যাপ্লাই করতে পারবেন। অথবা ভোকেশনাল থেকে ফিজিক্স এবং অঙ্ক নিয়ে সায়েন্স স্ট্রিমে অন্তত ফিফটি পার্সেন্ট নিয়েও পাশ করলেও আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এছাড়া অতিরিক্ত যোগ্যতা হিসেবে অন্তত ছয় মাসের কম্পিউটার শিক্ষার অভিজ্ঞতা থাকতে হয়, মানে কম্পিউটারের যে ছ মাসের কোর্স হয়ে থাকে, যেমন যেটাকে বলা হয় সিআইটিএ, তো সিআইটিএও যদি আপনি শিখে থাকেন তাহলেও কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। সিআইটিএ অনেকে ডিআইটিও শেখেন, তো এই বিষয়গুলো কিন্তু রয়েছে, এগুলোও বলা হয়েছে। নেক্সট আমরা আসছি আবেদনের এখানে বয়স। এই পদের ক্ষেত্রে আবেদনের বয়স হতে হবে আঠেরো থেকে পঁয়ত্রিশের মধ্যে, বয়স থাকলে আবেদন করতে পারবেন। তাছাড়া অন্য অন্য শ্রেণীর যারা প্রার্থী রয়েছেন যেমন এসসি, এসটি, ওবিসি, তারা কিন্তু অবশ্যই অ্যাজ পার গভর্নমেন্ট রুলস যেটা বয়সের ছাড় থেকে থাকে সেটা কিন্তু আপনারা বয়সের ছাড় পেয়ে যাবেন, যেটা মেনশন করা রয়েছে। আশা করব আপনাদের কাছে বিষয়টা ক্লিয়ার হলো যে এখানে কিন্তু বয়সের ছাড়ও দেওয়া হয়েছে, এর সাথে সাথে কিন্তু প্রতিটি ক্যান্ডিডেটদের জন্য সুযোগও দেওয়া হচ্ছে। নেক্সট আসছে চাকরির স্থান। এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হওয়ার সমস্ত পদের ক্ষেত্রেই চাকরির স্থান কিন্তু হবে দার্জিলিং জেলা। তো দার্জিলিং জেলাতে কিন্তু আপনাদেরকে কাজ করতে হবে এবং এই লোকেশন হিসেবে ভ্যাকেন্সি এসছে। বেতন হবে কিন্তু এখানে বারো হাজার টাকা প্রথম প্রথম যেটা পদ রয়েছে সেই ক্ষেত্রে। এই পদের জন্য যারা আবেদন করবেন তাদের সংশ্লিষ্ট পঞ্চায়েত এলাকার স্থায়ী বাসিন্দা হতে হবে। তবে আপনি আবেদন করতে পারবেন কোন কোন পঞ্চায়েত এলাকায় এবং নিয়োগ করা হবে তার জন্য বিজ্ঞপ্তি অবশ্যই দেখতে পারেন। তো আপনাদের আরেকটা বিষয় বলে রাখি, আপনাদের পঞ্চায়েতেও কিন্তু ভ্যাকেন্সি এসছে, শুধুমাত্র যে দার্জিলিং তা না। আপনারা কিন্তু কোন ওয়েবসাইটে যাবেন সেটা চেক করার জন্য লিঙ্ক আমরা অবশ্যই ভিডিও ডেসক্রিপশানে দিয়ে রাখবো, সেখান থেকেও কিন্তু আপনারা চেক আউট করে নিতে পারবেন। আশা করব আপনারা বুঝতে পেরেছেন। এরপরে আমরা স্টেপ বাই স্টেপ চলে আসছি। পঞ্চায়েত এলাকার স্থায়ী বাসিন্দা কিন্তু এখানে হতে হবে, সেই বিষয়টা কিন্তু মেনশন করা রয়েছে। তারপরে আসছে পদের নাম। Next village level, village level village level মানে ভিএলই, এই পদে কিন্তু নিয়োগ করা হচ্ছে। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক পাস বা দশম শ্রেণী পাস হলেই অ্যাপ্লাই করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন এন্টারপ্রিনিয়ার এই পদে নিয়োগ করা হবে। দেখতে পাচ্ছেন মাধ্যমিক পাস যোগ্যতা থাকলে অ্যাপ্লাই করা যাচ্ছে। বয়স হতে হবে আপনাদের আঠেরো থেকে পঁয়ত্রিশের মধ্যে, সেম এজ ক্রাইটেরিয়া দেওয়া রয়েছে। তাছাড়া অন্য অন্য যারা শ্রেণীর প্রার্থী রয়েছেন এসসি, এসটি, ওবিসি, তারা কিন্তু অবশ্যই একটা বয়সের ছাড় কিন্তু পাবেন, সেটা নিয়ে কোনো কিন্তু ডাউট নেই। বেতন এখানে আসছে এই পদের ক্ষেত্রে দশ হাজার টাকা আপনাদেরকে প্রতি মাসে কিন্তু বেতন দেওয়া হবে। আশা করবো আপনাদের কাছে বিষয়টা ক্লিয়ার হলো। এই পদের ক্ষেত্রে মানে যেটা নেক্সট আমরা পদ বললাম মাধ্যমিক পাস, এক্ষেত্রে দশ হাজার টাকা বেতন দেওয়া হবে। আবেদন পদ্ধতি উপরের সব পদের ক্ষেত্রেই বা সব পদের বিষয়ে আপনাদেরকে কিন্তু নির্দিষ্ট ফরম্যাটে বায়োডাটা তৈরি করে প্রয়োজনীয় ডকুমেন্ট একসাথে করে আপনাদেরকে আবেদন করতে হবে। আবেদনের শেষ তারিখ কিন্তু এখানে দেখতে পাচ্ছেন উনিশে এপ্রিল পর্যন্ত আপনারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। আবেদনপত্র জমা দেওয়ার ঠিকানা আপনারা দেখতে পাচ্ছেন the executive director, তারপরে Mahatma Gandhi Mahatma Gandhi N R E G S Panchayat and Rural Development Department G T A, এই লোকেশানে কিন্তু আপনাদেরকে বা অ্যাড্রেসে কিন্তু আপনাদের ফর্ম ফিল আপটাকে পাঠাতে হবে। তো ফর্ম ফিল আপ এবং বিজ্ঞপ্তির লিঙ্ক যেটা রয়েছে সেটা আমরা এখানে ওপেন করে নেবো। এখান থেকে কিন্তু আপনারা অবশ্যই চেক করে নিতে পারবেন। এটা হলো এমপ্লয়মেন্ট ব্যাংকের ওয়েবসাইট, মানে যেটাকে আমরা এমপ্লয়মেন্ট ব্যাংক নামে জানি, আশা করি আপনারা জানেন। এমপ্লয়মেন্ট ব্যাংকের ওয়েবসাইটে গিয়ে আপনারা কিন্তু অবশ্যই সার্চ করে নেবেন, এই ভ্যাকেন্সিটা সম্পর্কে আপনারা কিন্তু সমস্ত কিছু পেয়ে যাবেন। তো এমপ্লয়মেন্ট ব্যাংকের ওয়েবসাইটের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখছি, চেক আউট করুন, অ্যাপ্লাই করুন। সমস্যা হলে কমেন্ট করে জানাতে পারেন, কমেন্ট বক্স ওপেন রয়েছে। চ্যানেলে প্রথমবার এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চললাম বন্ধুরা, কথা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।